আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত অনেকগুলো ঘটনার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে, যা জানলে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে। আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। গত কয়েকদিনে আমরা লক্ষ্য করেছি যে অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি পেয়েছে। অগ্নিকাণ্ড ঘটলে যে ঘটনাগুলো হয় তা হচ্ছে ক্ষতি, আর একজন প্রবাসীও ক্ষতিগ্রস্ত হতে পারেন, একজন নাগরিকও ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই অগ্নিকাণ্ড ঘটনার পেছনে যেটা মূল দায়ী করা হয় ইলেকট্রিসিটি, গ্যাস। আমরা যারা বাসাবাড়িতে কাজ করি, ছোট ছোট বাচ্চারাও এই দুর্ঘটনার জন্য দায়ী হতে পারে। বেসিনে গিয়ে আপনার মাতবাকে গিয়ে সেই গ্যাস চালু করে দিতে পারে, বা শর্ট সার্কিটের মতো ঘটনাগুলো অগ্নিকাণ্ডের ঘটনার সাথে যুক্ত হয়ে এগুলো ঘটতে পারে। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে সর্বোচ্চ সতর্ক, সর্বোচ্চ সচেতন হতে হবে যারা ঘরের কাজ করেন, বাসা বাড়িতে কাজ করেন। আবার অনেকেই রেসিডেন্সিয়াল এরিয়াতে গিয়ে কন্ট্রাক্টে কাজ করেন, এগ্রিমেন্টে চুক্তিভিত্তিকে কাজ করেন, আপনারাও এই সকল ব্যাপারে সতর্ক সচেতন হবেন। তবে আপনার বিনিয়োগ, আপনার সম্পদ এবং নাগরিকদের সম্পদও সঠিক থাকবে। জেল জরিমানার মতো ঘটনাগুলো থেকে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন। আবদালি এলাকায় একটি নিরাপত্তা অভিযান চালিয়েছিল, যেখানে ছয়জন এশিয়ান জাতীয়তার প্রবাসীকে আটক করার তথ্য নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারা ফার্মের ভিতরে যেটা লোকাল মদ তৈরি করত এবং সেটি বাজারে বিক্রি করত। এশিয়ান বলতে কোনো দেশ নিয়ে আমরা সবাই অবগত রয়েছি। আপনি এশিয়ান বলতে কোনো দেশের যদি নাম জেনে থাকেন কমেন্টস করে জানাবেন। তাদেরকে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি যে বহু প্রবাসী মাদক বিক্রি, ডেলিভারি বা এটার সাথে যুক্ত হয়ে গেছেন। অনেকে নিজেরাই মাদক গ্রহণ করে থাকেন। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমাদেরকে টোটাল এই প্রক্রিয়াটি থেকে বিরত থাকতে হবে, এড়িয়ে চলতে হবে, না হয় ইতি ঘটবে। আমাদের সাথে প্রতিনিয়ত বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক মানুষ যোগাযোগ করে, তাদের আপনজন কুয়েতের জেলখানায় বন্দী রয়েছেন, তাদেরকে কবে পাঠাবে, কতদিন জেল খাটতে হবে ইত্যাদি ইত্যাদি। সাম্প্রতিক সময় আরও যে বিষয়টা আমরা অবগত রয়েছি, দুজন বাংলাদেশিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল শুধুমাত্র মাদকের সাথে যুক্ত থাকার কারণে। কাজে আমরা যেটা করব, অতিরিক্ত লোভে আরও বেশি টাকা কামানোর যে স্বপ্ন, আশা, কৌশল ব্যবহার করে মাদকের সাথে যুক্ত হব না। মনে রাখবেন, আমাদের দেশের সংস্কৃতি আর এদেশের সংস্কৃতি টোটালি ভিন্ন। এখানে আপনি অপরাধী শনাক্ত হলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে, আর তার ফলাফল দেবে আপনার পরিবার সারা জীবন। সাম্প্রতিক সময় কুয়েতের আবাসিক এলাকাগুলোতে বেসলকদের উচ্ছেদ কার্যক্রম আরও বাড়ানো হয়েছে। আপনি বিভিন্ন সেক্টরে কর্মরত, আপনাকে বাসায় থাকতে হবে, বাসায় না থাকলে আপনি কোথায় থাকবেন? তবে আপনাকে এই বিষয়টিও ক্লিয়ার থাকতে হবে যে আপনি যেই এলাকায় থাকছেন এটা কি আবাসিক এলাকা না নন আবাসিক এলাকা। এতে করে আপনার বাসা নেওয়া বা পরবর্তীতে উচ্ছেদের মতো ঘটনাগুলো থেকে আপনি নিজেকে নিরাপদ রাখবেন। আপনার সতর্কতা, আপনার সচেতনতা আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে।